রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁসের মামলায় খালাস পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। একই সঙ্গে খালাস পেয়েছেন তার রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফের ভাইস প্রেসিডেন্ট শাহ মেহমুদ কুরেশি। তবে অন্য একটি মামলায় দোষী সাব্যস্ত হওয়ার কারণে আপাতত কারাগারে থাকবেন পিটিআই প্রধান। গোপন কূটনৈতিক নথির অপব্যবহার ও প্রকাশের অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। সোমবার রাজধানী ইসলামাবাদের হাইকোর্ট এক রায়ে আলোচিত এই মামলা থেকে দুজনকেই রেহাই দিয়েছেন। এই মামলায় গত তিরিশ জানুয়ারি ইমরান খান ও শাহ মেহমুদ কুরেশিকে দশ বছর কারাবাসের সাজা দেন দেশটির নিম্ন আদালত। পরে ওই রায় বাতিল চেয়ে ইসলামাবাদ হাইকোর্টে আপিল করেন পিটিআই এর আইনজীবীরা। সোমবার সেই আবেদনের উপর শুনানি ছিল। শুনানি শেষে সংক্ষিপ্ত রায়ে ইমরান কুরেশিকে মামলা থেকে মুক্তি দেন বিচারপতি আমের ফারুক ও বিচারপতি মিয়াগুল হাসান আওরঙ্গজেবের সম্মিলিত বেঞ্চ।